আসসালামু আলাইকুম। নতুন করে যারা এই মুহূর্তে হাঁস বা মুরগির খামার করতে যাচ্ছেন বা বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন তাদেরকে বলবো, এই মুহূর্তে হাঁস মুরগির বাচ্চা না কেনাই ভালো। কেন? কারণ বছরের এই সময় হাঁস মুরগির মরক সবচেয়ে বেশি থাকে। আমি অনেক ঘোরাঘুরির পর তিনটা চীনা হাঁসের বাচ্চা কিনছিলাম, যা এক রাতের মধ্যেই মারা গেছে। আবার ফেসবুক ইউটিউবে দেখলাম অনেক খামারি ভাইয়ের হাঁস মুরগির মরকের কারণে খামারই শেষ হয়ে গেছে। হাটেও এই মুহূর্তে হাঁস মুরগির বাচ্চার দাম তুলনামূলক কম, যে কারণে অনেকেই কিনতে আগ্রহী হচ্ছেন। কিন্তু তাদেরকে বলবো এই মুহূর্তে হাঁস মুরগির বাচ্চা কিনেন না, একটু ধৈর্য ধরেন, এই মাসটা পার হোক, তারপরে যখন একটু বৃষ্টি পানি হবে তখন হাঁস মুরগির বাচ্চা কেনেন, তখন মরকটা অনেকটাই কমে যাবে। আর আজকে আমার বাড়িতেও দেখলাম বাড়ির দেশি মুরগিগুলো তো মরক ধরছে, কালকে একটা মুরগি মারা গেছে। তাই এই ভিডিওটা করলাম যাতে আপনারা যারা নতুন খামার করতে যাচ্ছেন তাদের উপকারে আসে। তো এই মুহূর্তে ছোট বাচ্চা বা বড় বাচ্চা যেটাই হোক না কেনাই ভালো হবে, কারণ মরকটাও অনেক বেশি পরিমাণে দেখা দিছে। আর যারা আমার মতন নতুন তাদের একবার মরক ধরলে বাচ্চা টিকানোর কোনো উপায় থাকবে না। তাই সবাইকে বলবো যে আপনারা একটু ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, তারপর কিছুদিন পরে বাচ্চা ক্রয় করেন।